প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনাদের শস্যস্থানে আমরা অনেক সময় বলে থাকি, অনেকে বলছে যে দাদা আমরা জাত উন্নয়ন কিভাবে করব। তো ভাই, জাত উন্নয়নের একটি ধারাবাহিকতা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আপনারা যখন দেশি থেকে যদি শাহিওয়াল যে কোনো ব্রিডের আপনি জাত উন্নয়ন করতে পারবেন। মেন কথা হচ্ছে যেটাকে যেটা দিবেন আর কি। যেমন দেশি থেকে আপনার ওই যে বাছুর, ওই বাছুরের যে মা, ওটা হচ্ছে একটা শাহিওয়াল ক্রস। আবার ওই যে শাহিওয়াল ক্রস গাভী দিয়ে আবার ওই যে শাহিওয়াল 100% দেওয়ার পরে ওই বাচ্চাটা আসছে। এখন আপনারা কোন তো বাচ্চাটা কেমন আসছে, বাচ্চাটা দেখতে অবশ্যই সুন্দর আসছে। সেক্ষেত্রে আপনারা যদি হলস্টিন ফ্রিজিয়ানকেও আপনার ওইরকম করেন, যেমন দেশি থেকে হলস্টিন ফ্রিজিয়ান দিলেন, বলতে পরে হলস্টিন ফ্রিজিয়ানকে আবার আপনার ওই হলস্টিন ফ্রিজিয়ানই দেবেন। তবে এখানে একটা জিনিস কি, যেমন ওই যে গাভীর রেকর্ড কিপিং আপনাদের করতে হবে। রেকর্ড কিপিংটা কিন্তু খুবই জরুরি। যেমন গাভীর একটা নাম দিয়ে দেবেন, ওই নামটা লিখে রাখবেন। গাভী থেকে যখন একটা বাচ্চা আসবে ওটার একটা নাম দেবেন। পরবর্তীতে গাভীকে আপনার যে সিমেন্ট দিয়ে ইনসিমিনেশন করছেন, ওই যে বাচ্চা আসবে গাভী থেকে যদি বকনা আসে, ওটাকে আবার ওই সিমেন্ট দিয়ে ইনসিমিনেশন করবেন না, অন্য একটা বুলের সিমেন্ট দিয়ে আপনারা কৃত্রিম প্রজনন করবেন। তাহলে ডে বাই ডে আপনার ইনব্রিডিংও হবে না, আর জাত উন্নয়ন হবে। জাত উন্নয়ন হলেই মনে করেন যে বাচ্চা অটোমেটিক সুন্দর আসবে। যেমন দেশি থেকে আপনারা এক্সেন্সে দিলে হয়তো অনেক সময় আসে, অনেক সময় আসে না, কিন্তু দেশি থেকে আপনার যখন এরকম একটা ক্রসবিট করে নেবেন, ওই ক্রসবিট থেকে আপনার যখন ইনসিমিনেশন করবেন তখন ভালো আসবে। আমরা যদি ওই থিঙ্কিংটা মাথায় নিই, যেমন আমাদের দেশে বর্তমানে 25 লিটার, 30 লিটার, 35 লিটারেরও গাভী আছে যেগুলা মিল্ক দিচ্ছে, কিন্তু এগুলা কিন্তু শুরুতেই হচ্ছিল না, শুরুতে এরকম ছিল না। শুরুতে কিন্তু আমরা জাত উন্নয়ন যখন হচ্ছে, প্রথম বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তর যখন নিয়ে আসছে, তখন কিন্তু সিমেন্টগুলা নিয়ে আসছিল, সিমেন্ট থেকে কিছু বুল সংগ্রহ করছিল এরকম। তো আমরা কিন্তু দেশিকেই প্রথম কৃত্রিম প্রজনন করানো হয়েছিল। তো দেশিকে করানোর পরেই আপনার ডে বাই ডে দেশি থেকে যে বাচ্চা আসছে ওইটাকে আপনার আবার ফ্রিজিয়ান করাইছে বা শাহিওয়াল করাইছে, যেটাই যেটা হোক, ওইটা দেওয়ার পরে কিন্তু ডে বাই ডে এরকম হচ্ছে। তো একটা জিনিস কি, আপনি জিরো থেকে হাই লেভেল পর্যন্ত আপনি যেতে পারবেন। যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করতে চান, রেকর্ড কিপিং আপনাদের করতেই হবে। রেকর্ড কিপিং নিয়ে ভিডিও দিয়ে আছি। আপনার ফ্রিজিয়ান হলে শুধু ফ্রিজিয়ানই দেবেন, জাত উন্নয়ন যে ফ্রিজিয়ানের উপর জাত উন্নয়ন করলে শুধু ফ্রিজিয়ানই দিতে হবে, ওখানে অন্য কিছু দিলে চলবে না। শাহিওয়াল হলে শুধু শাহিওয়াল দিতে হবে। দেখবেন ওই শাহিওয়াল আপনার 18-20 লিটারের মতো দুধ দিচ্ছে। ওটা সব কিছু হচ্ছে কি, যা বলতে ব্লাড লাইনটা, যে এখন মনে করেন দেশি ব্লাড লাইন বেশি থাকলে ওটাতে কম আসবে। দেখা যাচ্ছে শাহিওয়াল হলে শাহিওয়ালের ব্লাড লাইনটা যখন বেশি থাকবে তখন শাহিওয়াল সব কিছুই ভালো দিবে। তো ওটাই আর কি। তো আজকের ভিডিওটা ওটাই। অনেকে বলছিলেন যে দাদা জাত উন্নয়ন, জাত উন্নয়ন, তো জাত উন্নয়নের প্রতিচ্ছবিত আমি দেখিয়েছি। বাকিটা আপনাদের অবশ্যই রেকর্ড কিপিং করবেন, আপনার গাভীর নাম দেবেন, গাভী থেকে যতগুলো বাচ্চা আসবে সবগুলোর নাম দেবেন, ডেট কবে হয়েছে না হয়েছে সব লিখে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।